আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনারা যারা ভুট্টার সার প্রয়োগ ও পানি সেচ সম্পর্কে জানতে চেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। ভুট্টার জমিতে মূলত ব্যাপক পরিমাণ সার প্রয়োগ করতে হয় এবং জমিতে চার থেকে পাঁচটি সেচ দিলেই খুব ভালো ফলন পাওয়া যায়। ভুট্টা একটি খাদক ফসল। ভুট্টার জমিতে যত পরিমাণ সার প্রয়োগ করবেন ভুট্টার ফলন ততই বেশি পাবেন। অর্থাৎ ভুট্টাতে যদি খাবারের কোনো ঘাটতি অর্থাৎ সারের যদি কোনো ঘাটতি থাকে আপনার ভুট্টা ফলন অনেকটাই কম হবে। ভুট্টাতে প্রতি শতকে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পরিমাণ ভুট্টা ফলন দিতে সক্ষম। তবে এর রোপণ এবং প্রয়োগ পদ্ধতি সম্পর্কে জানতে হবে। আপনারা যদি সেপ্টেম্বর মাসে ভুট্টা লাগান, সেখানে প্রতি শতাংশে চল্লিশ কেজি বা এক মণ ভুট্টা পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। যদি নভেম্বরের প্রথম সপ্তাহ এবং অক্টোবরের শেষ সপ্তাহে যদি ভুট্টা রোপণ করেন, এই সময়কার ভুট্টা সর্বোচ্চ ফলন দিতে সক্ষম। তাই ভুট্টা রোপণ সময়টা খুবই জরুরি। রবি মৌসুমে যদি ভুট্টা লাগান, সেই ভুট্টার ফলন প্রতি শতাংশে চল্লিশ কেজি পরিমাণ দিতে সক্ষম। তো দর্শক মণ্ডলী, ভুট্টার সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে বলছি। আপনারা যখন জমি তৈরি করবেন, জমি তৈরির সেচ চাষে বিশ কেজি টিএসপি এবং বিশ কেজি পরিমাণ পটাশ সার প্রয়োগ করবেন। সাথে দানাদার কীটনাশক দুই কেজি, ম্যাগনেসিয়াম পাঁচ কেজি, দস্তা এক কেজি, সালফার এক কেজি, বোরন এক কেজি এবং জিপসাম পনেরো কেজি সেচ চাষের সময় সম্পূর্ণভাবে জমিতে ছিটিয়ে তারপর জমি সেচ চাষ দিয়ে মই দিয়ে সুন্দরভাবে ভুট্টা রোপণ করবেন। এইগুলো ভুট্টা রোপণের সময় সার প্রয়োগ পদ্ধতি। এরপর ভুট্টার বয়স যখন পঁচিশ দিন হবে তখন একবার বিশ কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন। এরপর পঞ্চাশ দিন বা ষাট দিন বয়স যখন হবে তখন বিশ কেজি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করবেন। এরপর যখন একশো দিন হবে তখন বিশ কেজি ইউরিয়া সার সাথে দশ কেজি পরিমাণ পটাশ সার, এক কেজি বোরন জমিতে সুন্দরভাবে প্রয়োগ করবেন। এই হলো ভুট্টা চাষে এক বিঘা জমিতে সার প্রয়োগ পদ্ধতি। এরপর আসেন পানি সেচ পদ্ধতি। ভুট্টায় চার থেকে পাঁচবার সেচ দিতে হয়। জমি যদি খুবই শুষ্ক না থাকে তাহলে চারবার সেচ দিলেই চলবে। ভুট্টা তিরিশ দিন বয়সে একবার সেচ দিবেন। ভুট্টার জমিতে এমনভাবে সেচ দিবেন মূলত শুধু জমিটা যেন হালকাভাবে ভিজে, এইভাবে আপনারা ভুট্টার জমিতে সেচ দিবেন। এরপর যখন পঞ্চাশ দিন বয়স হবে তখন একবার ভুট্টার জমিতে সেচ দিবেন। এরপর যখন পঁচাত্তর দিন বয়স হবে তখন একবার সেচ দিবেন। এরপর একশো দিন বয়স যখন হবে তখন আরেকবার সেচ দিবেন। তবে মোচা আসার সময় এমনভাবে সেচ দিবেন, যখন জমিতে পুরুষ ফুল আসবে এবং মোচা বের হবে তখন সেচটা এমনভাবে দিবেন যে পানি বেশিও হবে না এবং জমিতে কমও হবে না। এই ক্ষেত্রে আপনারা জমিতে ভুট্টা ভুট্টা চাষের ক্ষেত্রে জমিতে সারও প্রয়োগ করেন, আবার সেচও দেন। এক্ষেত্রে সকালবেলা বিকেলবেলা যদি জমিতে সার প্রয়োগ করেন তাহলে পরের দিন সকালে বা দুপুরে আপনারা পানি সেচ দিতে পারেন। তাহলে পানি দেওয়ার পরে ভুট্টার জমিতে সার পানির সাথে এক পাশে চলে যাবে না। অর্থাৎ বিকালবেলায় যদি আপনারা সেচ দেন, সার প্রয়োগ করেন, সেই সারগুলো রাত্রিবেলা কুয়াশার সাথে জমিতে সুন্দরভাবে সার গলে মাটির সাথে মিশে যাবে। এরপর সকাল দশটা এগারোটা বা দুপুরের দিকে যদি সেচ দেন, সেই সারগুলো, গলিত সারগুলো জমিতে সুন্দরভাবে কাজ করতে পারবে। এই হলো মূলত আজকে ভুট্টার জমিতে সার এবং সেচ পদ্ধতি। এরপর জমিতে যদি দেখেন যে আপনার জমিতে সারের ঘাটতি রয়েছে, তাহলে আমি যে পরিমাণ বললাম সেখানে পরিমাণে কিছুটা বাড়তি পরিমাণ সার দিতে পারেন এবং পরবর্তীতে কিছু টিএসপি সারও দিতে পারেন। তবে মোচা আসার সময় জমিতে ইউরিয়ার পরিবর্তে যদি ডিএপি সার সাথে পটাশ সার যদি এবং বোরন সার মিশিয়ে প্রয়োগ করেন, সেটি হলো জমির জন্য উত্তম পদ্ধতি। জমি যদি শুষ্ক থাকে চারবারের জায়গায় আপনারা আরও একবার সেচ দিতে পারেন। সেটি হলো আপনাদের জমি কেমন, জমির উপর নির্ভর করে। বেশি শুষ্ক জমিতে মূলত পাঁচবার পানি সেচ দিতে হয়। তো দর্শক মণ্ডলী, যারা ভুট্টা চাষ করবেন, আমি যে কয়েকটি পদ্ধতি কথা বললাম এই কয়েকটি পদ্ধতি অবলম্বন করে আপনারা জমিতে সার প্রয়োগ করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো ফলন হবে। ধন্যবাদ।